নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে শনিবার সকাল, স্নান সেরে মায়ের ঘরে চলে এলাম। অন্য অন্য বারের থেকে শনি মঙ্গলবারটা একটু ভোরেই আসতে হয়, কারণ শনি মঙ্গলবারে অন্য বারের থেকে মন্দিরে ভিড় হয় বেশি। আর যত তাড়াতাড়ি আসা যায় সময়ে মন্দিরে যাত্রীদেরকে প্রতিকার দেওয়ার কাজটাও এগিয়ে যাবে, ফল আমান্য, পুজোর জোগাড় এগুলো সময় মতো হবে। তারপর তো আবার খাটো দিনের বেলা আসছে, আরও সময় করে করতে হবে সব সেরে নিয়ে। আমি এখন গোপাল জাগিয়ে মায়ের ঘর পুছে গোপালকে মাকে সব বাল্যসেবা দিয়ে নিলাম। এখনও ভোর 5টাও বাজেনি। পিসি মন্দিরে বারান্দা পুঁছছে, বাবা শতরঞ্চি বিছিয়ে বসার জায়গা করে দিয়েছে। আর আমি আবার ফলের আমান্য করতে বসবো। গতকালকে ঝুড়ি ভরে সব ফল রেডি করে রেখেছি, আজকে কোনগুলো বানানো হবে তাই থালা বারকোষ জল সব নিয়ে বসে ফলগুলো আমান্য করে নিলাম। দু জায়গায় বানানো হয়েছে, একটা সকালে নিত্য সেবা হবে আর এইটা দুপুরবেলা 12টার সময় পুজো হবে। এবার ফলের নৈবেদ্যগুলো সাজিয়ে নেবো। গত সপ্তাহে তো বিপত্তারিণী ছিল, যার কারণে আলাদা আলাদা করে দু জায়গায় করে পুজো হয়েছে। বিপত্তারিণীর যারা ডোর নিতে আসে, মায়ের পুজো দিতে আসে, তাদের জন্য একটা আলাদা প্রসাদের ব্যবস্থা মায়ের পুজো হয়ে যাওয়ার পর, আর নিত্য সেবার জন্য মায়ের যেটা প্রতিদিনের যোগা সেটা। তবে চিড়ে ভোগ যেটা মায়ের হয়, এটা কিন্তু আমাদের কোনোদিনই বন্ধ যায় না। সে অমাবস্যাই হোক, পূর্ণিমাই হোক বা একাদশী হোক, শুধুমাত্র কার্তিক মাসে হয় না, এই কারণে কার্তিক মাসে নিত্য সেবা অন্নভোগ দিয়ে হয়, সেই জন্য হয় না। তো আমার এদিকে নৈবেদ্য জোগাড়গুলো সব রেডি করা হয়ে গেছে। মাকে নানা রকম ফল, একটু ছানার মিষ্টি, সন্দেশ এগুলো সব দিয়ে নৈবেদ্যগুলো সাজিয়ে নিলাম। আর কিছু মিষ্টি প্লাস্টিকে করে গিট দিয়ে রেখেছি, এখন পিঁপড়ে লেগে যাবে। যখন 12টার সময় পুজোয় বসাবো ওই মিষ্টিগুলো বারকোসে ঢেলে নেবো। আর এই যে ফুলগুলো পেয়েছি, এখন ভালো করে ফুলগুলো ফোটেও নি। আর কিছু বেলপাতা ছিল, রিক দিয়ে গেছে আমাদের একটা ভাইপো, তো ওরই বেলপাতাগুলো এখন নিয়ে পুজো করছি। আর মায়ের জন্য না গতকালকে মালা গাঁথা হয়েছিল, অনেকগুলো বেলপাতা দেখে এক ভক্ত দিয়ে গেছিলো, কাটোয়ার ওই সাইডেই বাড়ি, ছেলেটার নাম রাতুল, তো ও দিয়ে গেছিলো অনেকগুলো প্লাস্টিকে ভরে বেলপাতা, সেগুলো এখন বুবুল মায়ের জন্য একটা মালা গাঁথছে। আর কিছু সাদা ফুল ছিল, শান্তনু বোটা বাদ দিয়েছে, বুবুল এখন সাদা ফুলের মালাগুলো গেঁথে দিয়েছে। সেগুলো গতকালকের ভিডিওর এগুলো। তো এখন এই যে মালাগুলো যেগুলো দেখছেন এগুলো বুবুলেরই গাঁথা। তিনটে মালা দিয়েছে, দুটো বড় বড়, একটা একটু মাঝার আর একটা একটু ছোট। আর এই যে সাদা যেটা দেখছেন নাগচম্পা ফুলের মালা, এটা মদন গোপালের জন্য। বেশ ভালোই লাগছে, অনেকদিন বাদে সাজালাম মালাগুলো দিয়ে। আমি এদিকে সাজিয়ে সব বাটা নৈবেদ্য জোগাড় করে নিয়ে চলে এসেছি। আর এই যে সকাল হতে না হতে সব টোকেনের লাইন পড়েছে, রাত্রি 3টে, 3:30, 4টে, যার যখন মন সব চলে এসে লাইন দিয়ে বসে থাকে টোকেন নেওয়ার জন্য। টোকেন সিস্টেমটা যেমন একদিকে ভালো, সিরিয়াল মেনটেন করা যায়, তেমন আর একদিকে আবার একটু খারাপও হয়েছে। এসে সব পরপর দাঁড়ায়, কিন্তু কে কার পর সেটা নিজেরা ঠিক করতে পারে না। যার কারণে এটা ভক্তদের উদ্দেশ্যে আমার একটা মতামত, আপনারা যখন আসবেন লাইনে কে কার পর আছেন লাস্ট কে এটা দেখে নেবেন, তাহলে আর উলট পালট হবে না। কারণ যখন টোকেন দেওয়া হয় বাবা এটা জিজ্ঞাসা করে আপনারা বলুন কে কার পর আছেন, তাকেই সেইভাবে দেওয়া হবে। এবার একজনের আগে যদি আরেকজন পেয়ে যায়, ওই নিয়ে হয়ে যায় সকালবেলাতেই চেঁচামেচি। তার কারণে নিজেরা এটা ঠিক করে নেবেন আপনারা কে কার পর আছেন, তাহলে টোকেনটা দিতেও সুবিধা হবে আর আপনাদের আর ঝামেলাও হবে না। তো এইদিকে ওইদিকে টোকেন দেওয়া সারা, আমি এবার পুজোর বসার প্রস্তুতি নিচ্ছি। ভক্তরা ধূপ বাতি সব দিয়েছে। আর এই যে অনেক দিনের একটা আশা ছিল মায়ের জন্য একটা রূপোর ছাতা গড়াবো, আর সেটা পূর্ণ হলো। কাটোয়া থেকে এই অন্তুদাকে বানাতে দেওয়া হয়েছিল। এই যে রূপোর ছাতা আমি একটু ঘুমুর বানিয়ে মাকে এগুলো দিয়েছি। আর এখন মাকে সাজানো হচ্ছে ফুলমালা দিয়ে, এবার পুজোয় বসা হবে। আজকে মায়ের একটা গল্প বলি আপনাদেরকে। আমাদের বাড়ি মায়ের মূর্তি প্রতি 12 বছর অন্তর অন্তর নবকলেবর হয়। প্রতি বছর মায়ের প্রতিমা তো নিরঞ্জন হয় না, যার কারণে যখন অঙ্গরাগ করানো হয়, যারা প্রতি বছর যারা অঙ্গরাগ করে, মিস্ত্রি বলা থাকে, আগে পাটুলি নারায়ণপুর থেকে করানো হতো, এখন কাটোয়ার অমিতদা বা ধুলোদা ওই এসে এখন মায়ের অঙ্গরাগ করে। তো আমাদের বাড়ির বিশেষ নিয়ম হচ্ছে মাকে যারা আটন থেকে নামাবে, আইবুড়ো ব্রাহ্মণের ছেলে হওয়া চাই এবং তেল খাবে না, হলুদ খাবে না, গঙ্গা চান করে এসে কোনো সেলাই করা কাপড় পরতে পারবে না, নতুন বস্ত্র পরে মাকে আটন থেকে নামিয়ে ভোগ ঘরে রাখা হয় অঙ্গরাগের জন্য। তারপর মায়ের অঙ্গরাগ হয়। ভোগের ঘরে নিয়ে এসে একটা নতুন কম্বল আছে, এক ভদ্রলোক আর্মির চাকরি পাওয়ার পর আমাকে একটা নতুন কম্বল এনে দিয়েছিল, ওই আর্মির কম্বলই আর কি। তার উপর পেতে পাটাটা ধরে টানলে আর শানটার উপর কোনো ক্ষতি হয় না, খুব সুরুত করে চলে এসে ভোগের ঘরে রাখা থাকে। কারণ মাকে অঙ্গরাগের সময় কাউকে দেখানো হয় না। আর মা যখন অঙ্গরাগ যাত্রায় নামে, মায়ের মন্দিরের ভেতর দেয়ালের পেছনে যত ফটো, মদন গোপালের সিংহাসন, শীতলা মায়ের বেদি, এগুলো সব নামিয়ে গোটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বেদিতে নতুন করে রং করা হয়। এশিয়ান পেন্টের রং কিনে নিয়ে আসে বাবা, তারপর এশিয়ান পেন্টের রঙগুলো বাবা নিজে হাতেই বেদিতে নতুন গামছা পরে রং টং করে দেয়। আর মাকে অঙ্গরাগ হয়ে যাওয়ার পর তখন ওই ঘরে নিয়ে যাওয়া হয় চতুর্দশীর আগের দিন। ওই দৃশ্য কাউকে আলাদা করে আর দেখানো হয় না, কারণ অঙ্গরাগের সময় এটা মনে করা হয় যে ঘরের ভেতর বিশ্বকর্মা ঢুকেছে। একবারে অঙ্গরাগ হয়ে যাওয়ার পর তখন মাকে নবকলেবর বা নবযৌবন প্রাপ্ত হওয়ার পর তখন আমরা বাড়ির লোক দর্শন করি চতুর্দশীর দিন। এবার সময় করে মাকে সাজানোর জন্য যা অলংকার যেগুলো থাকে চতুর্দশীর দিনে আমরা সকালে সেগুলো রেডি করে ফেলি। সোনার উপর কুচো দিয়ে, মানে কোনো সোনার জিনিস বা রূপোর জিনিস এগুলো দিয়ে তবে মাকে মুখ দেখা হয়। জলপদ্মের পাতায় মাকে চরণ ধুয়ে দেওয়া হয়, মাথার চুল দিয়ে মাকে চরণ পুছিয়ে দিই। আর আমাদের মায়ের বাড়ির একটা বিশেষ নিয়ম, মায়ের যখন চক্ষুদান করা হয়, এক কাঁসার থালায় এক রঙা গরুর দুধ দিতে হয়। এক রঙা মানে গরু যদি লাল হয় বাছুরও লাল হবে, গরু কালো হলে বাছুরও কালো হবে। গাই বাছুর এক রঙা এই গরুর দুধ ওই কাঁসার থালায় ঢেলে দেওয়া হয়। যে ননিটা ভেসে ওঠে সেইটাই বেলপাতা করে মায়ের চোখের মণি দেওয়া হয়। এটা আমাদের বাড়ির একটা বিশেষ নিয়ম। তারপর বেদি শোধন করে নিয়ে পঞ্চগব্য করে তার মাকে আটনে তোলাতে হয়। যে চারজন ব্রাহ্মণের ছেলে নামিয়ে দিয়ে গেছিলো তারাই আবার আটনে তুলবে। যদি কোনো কারণবশত যদি কারোর অশৌচ হয়ে যায় বাড়িতে, আনন্দ ওষুধ বলুন, মৃত অশৌচ বলুন, তখন আবার নতুন করে আদেশ হয় কে এই কাজ করবে, তাকে সেই সময় মতো বলে তাকে দিয়ে সে আবার আটনে তোলা হয়। কিন্তু চতুর্দশীর দিন আটনে থাকলেও সারাদিন মাকে দেখা হয় না। ঠিক সন্ধ্যেবেলা যখন সূর্যাস্ত যাচ্ছে, অধিবাসের সময় দেখা হয়। সূর্য অস্ত থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত অহোরাত্র হরিনাম সংকীর্তন হয় এবং ওই যখন উদয়াস্ত সময়টা, সেই সময় ব্রাহ্মণ এসে মাকে অধিবাসে আমন্ত্রণ জানিয়ে সেদিন হয় ষষ্ঠী পুজো। আমাদের যেহেতু মা ওলাইচণ্ডী বা কালী রূপে বা দুর্গা রূপে মাকে পুজো করা হয়, যার কারণে চতুর্দশীর দিন হয় ষষ্ঠীর পুজো, মাঘী পূর্ণিমার দিন সপ্তমী, অষ্টমী, নবমী। যেহেতু মায়ের দশমী বা বিসর্জন নেই, সেই কারণে আমাদের আলাদা করে কোনো দশমী পূজা হয় না।
12 বছর পর যখন মা নিরঞ্জন হন, সেদিন দশমী পূজা হয়। দশমী পূজার দিন সেদিন মাকে ভিজে ভাত, কচুর শাক, শাপলার টক, মাসকলাই ডালের বড়া, শোল মাছ পোড়া, এই সমস্ত দিয়ে মাকে সেদিন ভোগ দেওয়া হয়। এক এক জায়গায় এক এক রকম পুজোর রেওয়াজ আছে। ওলাইচণ্ডীর যদি কোনো জায়গায় মূর্তি দেখেন, কোথাও মাকে দুর্গা রূপেও দেখা যায়, কোথাও দেখা যায় ষষ্ঠভুজা রূপে, কোথাও চতুর্ভুজা রূপে, কোথাও বা কালী রূপে। এক এক স্থানে এক এক রকমভাবে মায়ের মূর্তি প্রচার আছে। এবার আমাদের যেহেতু মা আদেশের ঠাকুর, যার কারণে মায়ের এইরূপই মাকে পুজো হচ্ছে। বছরের পর বছর এইভাবেই আমি করে আসছি। যখন অজ্ঞান ছিলাম, অতটা তার পুজো বিষয়ে কোনো কিছু জানতাম না, তখন তো পুতুল খেলার মতো। আস্তে আস্তে যখন বড় হওয়ার সঙ্গে পাপ পুণ্য বোধ ভেতরে এলো, তারপর থেকেই ব্রাহ্মণে পুজো করে। তবে তখনকার পুজো আমার যেমন ছিল পুতুল খেলার মতো, যেমনটা বললাম আর কি, এক পোয়া চালে খিচুড়ি রেঁধে তাই দিয়ে পুজো হচ্ছে, তাতে না আছে <laughs> কোনো ব্যবস্থা, না কোনো গতি, যেমন করে মা করিয়েছেন সেইভাবে করাচ্ছি। বছর পর বছর এইভাবে মায়ের পুজো হয়ে আসছে। যত ভক্তরা মন্দিরে আসে সবাই উপকৃত। আমি একটা আধটা ভিডিও আপনাদের সামনে এইভাবে নিয়ে আসি, যারা মায়ের কাছে এসে মন্দির উপকার পেয়েছে, মায়ের কৃপা পেয়েছে। তবে প্রতিদিন এগুলো দেখানোটা ঠিক নয়। আমার মনে হয় মায়ের প্রচার মা নিজেই করবে, আলাদা করে তাকে আর দেখানোর কোনো প্রয়োজন হয় না। ফেসবুকে এসে আপনাদের সঙ্গে পরিচয়, সবাই দেখতে চান তাই দেখানো। যাই হোক, আজকের মতো মায়ের পুজো আপনাদের যতটা পারলাম দেখালাম। কিছুদিন মন্দিরে ব্যস্ততার কারণে খুব ভালো করে ভিডিও দিতে পারছিলাম না, যার কারণে আপনাদের সঙ্গে সেভাবে আমি উপস্থাপনা করতে পারিনি। তো আজকের মতো এটুকুই দিলাম। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে একটু লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই খুব খুব ভালো থাকুন। আর ভিডিও চ্যানেলটা প্রচণ্ড পরিমাণ বসে গেছে, ভিডিও একদম ভিউ হচ্ছে না, এ নিয়ে আমারও একটু চিন্তা হচ্ছে। তো সবার কাছে অনুরোধ করব, যারা একটু আমার অন্তরঙ্গ বা আমার কাছে, যদি পারেন ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে চ্যানেলটা একটু গ্রো হবে আর মায়ের এই বিচিত্র রূপ সবাই দর্শন করতে পারবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।